ভারতবাসীর কাছে cricket একটা উপাদেয় মহাখাদ্য। চরম দারিদ্র্য পীড়িত মানুষ থেকে ধনকুবের অথবা সেলিব্রিটি, সকলের শ্রেণী বিভাজন মুছে দিয়ে একটা সুতোয় বাঁধতে পারে ভারতবর্ষের একমাত্র দুটো জিনিস, এক বলিউড, দুই অবশ্যই cricket. ভারত তথা গোটা বাংলা cricket মুখে ছিল শনিবার সন্ধ্যে থেকেই। সমস্ত কাজকর্ম ফেলে কিংবা আগে থেকেই সেরে রেখেছিলেন সবাই ভারতের বিশ্বজয়ের সেই মাহেন্দ্রক্ষণে সাক্ষী থাকতে। বাংলা সেলিব্রিটিদের অবস্থা দেখুন। বিখ্যাত সঙ্গীত শিল্পী রূপম ইসলাম প্রচণ্ড চিন্তিত ছিলেন। ভারতের জয়ের পর আবেগ ধরে রাখতে পারেননি তিনিও, চোখ ভিজে যায় কান্নায়। সেই মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন রূপম ইসলামের স্ত্রী রূপসা দাশগুপ্ত। রকস্টার ভারতের বিশ্বজয় নিয়ে মতি নন্দীর জীবন অনন্ত উপন্যাসকে সামনে রেখে একটি ফেসবুক পোস্টও করেছেন যে কতটা থ্রিলিং ম্যাচ ছিল এটি, যেটা যে কোনো উপন্যাস ক্রীড়া সাহিত্যকেও হার মানানোর মতন একটি ম্যাচ খেলল ভারত। প্রতিটা খেলোয়াড়ের জীবন, উত্থান, পতন এবং সবশেষে এই বিশ্বজয়, এ যেন উপন্যাসকেও ছাড়িয়ে গেল। এদিকে দেখুন আরেক সঙ্গীত শিল্পী অনিক ধর তার শিশুপুত্রকে ভারতের জার্সি পরিয়ে সেলিব্রেশনের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখেন, সম্ভবত সবচেয়ে ছোট ভারতীয় সমর্থক, এই দিনটি ভারতের জন্য বিশেষ, আমাদের জন্য, আমাদের উপহার দেওয়া এমন সমস্ত মূল্যবান স্মৃতির জন্য ভারতীয় cricket দলকে ধন্যবাদ। অন্যদিকে ভারতের এই দুর্দান্ত জয়ের পর আনন্দে রাধুবাবুর দোকান থেকে ডাবল ডিমের পোচ খেলেন সঙ্গীত পরিচালক জয় সরকার। এভাবেই নানানভাবে সেলিব্রিটিরা ভারতের এই জয়কে উদযাপন করছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।